একটি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। শহীদ আবু সাইদ ভাই দুহাত প্রসারিত করে দিয়ে চার চারটা গুলি বুকে এবং সামনে নিয়ে এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতাকে উৎসাহিত করেছে এবং হাজার হাজার ছাত্র জনতাকে দেখেছি পুলিশের সামনে হাত প্রসারিত করে দিয়েছে। প্রায় হাজারের উপরে মানুষ শাহাদাত বরণ করেছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসা নিচ্ছে, গুলি খেয়েছে। সর্বোপরি অনেকের অনেক বক্তব্যের কারণে প্রত্যেকের হৃদয়ের মধ্যে লেগেছে। ঢাকা ভার্সিটির এক শিক্ষিকা, তার যে কঠিন বক্তব্য শরীর শিহরে উঠেছে যে একটা লাশ পড়লে 10টা লাশ পড়বে, একজন মরলে 10,000 মরবে, 10,000 মরলে লক্ষ মানুষ মরবে, কত মানুষ মরতে পারে মারতে পারে আমরা দেখে নেব। আবার এমন বক্তব্য ছাত্রীদের কাছ থেকেও শুনেছি, একটা লাশ মরলে 10টা কোঠা খাবো, হ্যাঁ, সামনে পুলিশ, কোথায় যাব, পিছনে পালাবার কোনো সুযোগ নেই, সামনে সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ। এই জাতীয় আবেগময় বক্তব্যগুলো পীর সাহেব চরমোনাই 18ই জুলাই উত্তর গেটে বক্তব্য দিয়েছিলেন, হে নরপিশাচের দল, তোরা কেন আমার সন্তানের উপরে গুলি চালাও? এই বক্তব্যগুলো ওভারঅল প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে আঘাত এনেছে, সমস্ত মানুষ রাস্তায় নেমেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে এমন কোন জনশ্রেণী, ব্যক্তি শ্রেণী বাকি ছিল না যে যারা রাস্তায় নেমে প্রতিবাদ না করেছে। সর্বশেষ চলে গিয়েছে, পালায় না, পালিয়েও গেছে। শুধু পালায় নাই, আওয়ামী লীগের এত বড় পতন হবে কল্পনা করতে পারি নাই। সব জুলুমেরই একটা শেষ আছে, ফেরাউন করতে পারে নাই। মুসা ফেরাউনের মোকাবেলায় মুসাই যথেষ্ট ছিল, নমরুদ দেখতে পারে নাই, নমরুদকে শেষ করার জন্য একটা মশাই যথেষ্ট ছিল। এই খুনি হাসিনা, জনাব হাসিনাকে পতনের জন্য ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে এমন ভাবে পালালো, কোথায় যে গেছে, কোথায় আওয়ামী লীগের নেতারা, কোথায় এমপিরা, কোথায় মন্ত্রীরা, কোথায় উপজেলা চেয়ারম্যান, কোথায় কাউন্সিলররা, কোথায় মেয়ররা, কোথায় কোটিপতিরা, এখন কারো কোনো হদিশ নাই। একটা চায়ের দোকানে পরিচয় দিতে সাহস পায় না, আমি আওয়ামী লীগ করি। এখন আপনাদের ছাত্র জনতার উদ্দেশ্যে আমার এক মিনিটের একটা কথা। আমরা দুর্নীতি, সন্ত্রাস, জালেম এবং দেশখেকোর বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমার নেতা অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব প্রায় বলেন, কিছুক্ষণ আগে বলেছেন, দুঃখটা কোথায়? আওয়ামী লীগ এবং বিএনপির সাথে ইসলাম নাই। আমরা শাসন বারবার দেখেছি, ইসলাম এবং মৌলবাদকে ব্যবহার করে আর ইসলাম বিরোধী প্রত্যেকটা কার্যক্রম করেছে। চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ।
লুটতরাজ এদের ধর্ম, এদের ব্যবসা, এদের নেশা, এদের পেশা। কথা ঠিক না বেঠিক? কিন্তু এদের সাথে ইসলাম নাই। 92 ভাগ মুসলমানদের প্রতিনিধিত্বকারী ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামী দলগুলোর সাথে ইসলাম আছে, কিন্তু দুঃখ হলো তাদের সাথে দেশের মুসলমান নয়। দেশ যখন পরিবর্তন হয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছি, দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, লুটের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে ছাত্র জনতা যখন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, এদেশকে জুলুম, দুর্নীতিবাজ এবং লুটতরাজ থেকে রক্ষা পেতে হলে ইসলামের বিকল্প নাই। শুধু ইসলাম ওয়ালাদের কাছে দেশ নিরাপদ হবে বিধায় আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন একজন দেশপ্রেমিক ইসলাম হলো পীর সাহেব চরমোনাই। একদিকে আল্লাহর ওলি, খানকার বীর, আরেকদিকে ময়দানের বীর। তার যোগ্য কর্মী বাহিনী নেতৃবৃন্দ আছে, তাদের সাথে একাত্মবোধ ঘোষণা করে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা আপনাদেরকে অনুরোধ করব, সব দেখা শেষ, এবার ইসলামের বাংলা আমরা দেখতে চাই। কারা কারা রাজি আছেন? আমার তৌফিক দিন।